কালকে বাবরি মসজিদের উদ্বোধন নয়, কালকে বাবরি মসজিদের হুমায়ুন কবিরের শিলান্যাস। অতএব হাইকোর্ট বৈধতা দিয়েছে, শিলান্যাসের ক্ষেত্রে আর কোনো বাধা থাকলো না, আইনি বৈধতা পেয়েছে। অতএব শিলান্যাস বলুন বা বুনিয়াদ বলুন হবে। কিন্তু যেহেতু আমরা বহুবার আঘাত খেয়েছি, এইবারে আমাদের সাবধান হওয়ার প্রয়োজন আছে। কারণ কাল শিলান্যাস হয়ে যাচ্ছে, কালকেই মসজিদ তৈরি হয়ে যাচ্ছে না, কিন্তু কাল শুধু শিলান্যাসই হবে। আমি খালি পুরনো কথা মনে করাবো, শামশেরগঞ্জে ধুলিয়ানে ওয়াকাফ আন্দোলনের মিছিলকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছিল আমরা ভুলিনি। এখনো সেই লোকগুলো 5 মাস ধরে জেল খাটছে, 754 জন মানুষ জেলে গেছে, এখনো তাদের বিচার নেই। একটা ঘটনায় 237টা এফআইআর হয়েছে, 6000-এর উপর লোকের নাম আছে। এখনো সেই ক্ষতটা শুকালো না, ঘা দগদগ করছে। এইটা নিয়ে কারো কথা নেই, এদেরকে ছাড়ানোর কোনো প্রচেষ্টা নেই। ওদের বাড়ির লোক যে সোনা দানা ভিটে মাটি বিক্রি করেও ছেলেকে ছাড়াতে পারছে না, তার জন্য কারো কোনো মাথা ব্যথা নেই। আমরা ধুলিয়ানবাসী, এখন আমি তো সপ্তাহে অর্ধেক সময় ফারাক্কায় থাকি, ধুলিয়ান এলাকায় থাকি, আমি এখানকার ব্যথাটা বুঝি। আমার কথা হচ্ছে, কালকে যদি লক্ষ লক্ষ মানুষ ওখানে জমায়েত হয়, কালকেই কি মসজিদটা তৈরি হয়ে যাবে? মসজিদটা তৈরি হোক না, দেখা যাক না, মসজিদ হোক, মসজিদ হলে আমরা সবাই নামাজ পড়তে যাব। কিন্তু কালকেই যদি 2 লক্ষ 4 লক্ষ লোক চলে যান, 10 কিলোমিটার এলাকা ন্যাশনাল হাইওয়ে বন্ধ করে দেবো, এগুলো খুব আনন্দের কথা নয়। কিন্তু আপনারা যদি কয়েক ঘন্টা ন্যাশনাল হাইওয়ে বন্ধ করে দেন, তার মানে পশ্চিমবাংলার লক্ষ লক্ষ মানুষের যাতায়াতে বিঘ্ন ঘটাবেন। এইটা কি মসজিদের বুনিয়াদ করার পদ্ধতি যে সব লোককে অস্থির করে দেবো? আমি মানুষকে বলবো একটু ধৈর্যশীল হন। পুরনো ঘটনা, ধুলিয়ানের ঘটনা, শামশেরগঞ্জের ঘটনা, হাজি আক্তার হোসেনের হত্যার পর যা ঘটনা ঘটেছিল, তখন কিন্তু একটা গন্ডগোল ঘটে গেলে তখন কিন্তু কারো খোঁজ পাওয়া যাবে না। বেলডাঙ্গার দাঙ্গায় কারো খোঁজ পাওয়া যায়নি, ধুলোগড়ের দাঙ্গায় খোঁজ পাওয়া যায়নি, কাকিনাড়া ভাটপাড়া কারো খোঁজ পাওয়া যায়নি, খড়গপুর মেদিনীপুর কারো খোঁজ পাওয়া যায়নি, পাঁচলায় কারো খোঁজ পাওয়া যায়নি। আমি বারবার আঘাত পাওয়ার পর বলছি, মসজিদ হোক না, আমরা গিয়ে নামাজ পড়বো। কিন্তু কালকেই আপনারা যদি লক্ষ লক্ষ লোক চলে যান, একটা ঘটনা ঘটে গেলে তো হয়তো দেখা যাবে আপনি দেখতেই গেছেন, চতুর্দিকে ক্যামেরা থাকবে, পুলিশের ক্যামেরায় 6 লাখ থাকবে, আপনাদের তো পারমিশন দিয়ে দেওয়া হলো, আপনারা চলে গেলেন, তারপরে একটা গন্ডগোল হয়ে গেলে ওই ক্যামেরা চেক করে করে আপনাদের বাড়ি থেকে তুলে আনবে, আর ক্যামেরায় না থাকলেও তুলে আনবে। ধুলিয়ানের অনেক মানুষ ঘটনায় ছিল না, কোনো প্রমাণ নেই, তাদেরও তুলে নিয়ে যাওয়া হয়েছে। আপনারা কি এই ঘটনা আর একটা ধুলিয়ান করতে চান? আমি কিন্তু আমার সমাজের কথা ভেবে বলছি, মুসলিম সমাজ এত আঘাত পেয়েছে, মুর্শিদাবাদের লোক এত আঘাত পেয়েছে, আমি মসজিদের এগেনস্টে হতে পারি না, আমি তো পাঁচ ওয়াক্তের নামাজি। হুমায়ুন বাবু পাঁচ ওয়াক্তের নামাজি নন, উনি নিজেই বলেন। তো মসজিদের সঙ্গে তো আমাদের পাঁচ ওয়াক্তের সম্পর্ক, মসজিদটা হোক না, হতে তো সময় লাগবে। ওনাকে আগে ইলেকশনটা লড়তে দেন, 135টা ক্যান্ডিডেট দিতে দেন, কি কি করেন সেগুলো পুরো দেখে নেন, মসজিদটা তৈরি হোক, আমরা যাব, তাড়াহুড়ো করবেন না। অতএব আমি জোড় হাত করে সমস্ত মানুষকে বলছি, বেলডাঙ্গার ওই ঘটনা মোবাইল থেকে দেখুন, আমরাও দেখব, সবাই দেখুন কি হচ্ছে দেখুন, কিন্তু ওই একই দিনে আপনারা গিয়ে একদিনেই মসজিদ বানিয়ে ফেলবেন এমন নয়। কিন্তু যে বিপদের আশঙ্কা আমরা করছি, যেটা বারে বারে হয়েছে, এই ভিড়ের মধ্যে কেউ ঢুকে বদমাইশি করে, কে করবে জানি না, তারপরে পুলিশ কিন্তু আর কিছু দেখবে না। আমাদের কিন্তু পুলিশ না, আমাদের কিন্তু পুলিশ না। হুমায়ুন কবির সাহেব বলেছেন যদি কেউ না আসে আমি একা বাবরি মসজিদ বানাবো। তাহলে তো বাবরি মসজিদ হচ্ছে, উনি তো একাই বানিয়ে নেবেন, তাহলে তো আর টেনশনের কোনো ব্যাপার নেই। আর যারা আমার এই কথা শোনার পরও ভুল বুঝবেন, আমার কিছু করার নেই, কারণ আমরা তো আঘাত পেয়েছি। আমরা এই সমাজের ভালো চাই, আমরা চাই মসজিদ হোক, যখন পারমিশন পাওয়া গেছে, বুনিয়াদ দিচ্ছে, মসজিদও হবে, সবাই টাকাও দেবে, কোনো অসুবিধা নেই। কিন্তু কালকেই লক্ষ লক্ষ মানুষকে গিয়ে জাহির করতে হবে আমরা খুব শক্তিশালী, আমরা 20 কিলোমিটার বন্ধ করে দিলাম, এইটা উচিত কাজ হবে না। কিন্তু বাকি আপনারা ভালো মন্দ বিচার করবেন এবং চেষ্টা করবেন মুর্শিদাবাদ আর একটা যেন আঘাত না পায়। অনেক আঘাত মুর্শিদাবাদ খেয়েছে, ক্ষতগুলো এখন দগদগ করছে, শুকায়নি। অতএব নতুন করে আর আমরা আঘাত সহ্য করতে পারবো না।